সঠিক পরিষেবা থেকে বহু দিন বঞ্চিত থাকায় ভিন্ন গ্রাম পঞ্চায়েত গঠনের দাবিতে বিক্ষোভ ও আন্দোলনে সরব হলেন গ্রামবাসীরা। রায়গঞ্জ ব্লক একের নয় নম্বর গৌরী গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত প্রায় দশটি গ্রামের হাজারের উপর গ্রাম বাসিন্দারা একত্রিত হয়ে টোটো ও মোটর বাইকে চেপে বিহার সীমান্ত লাগোয়া নাগর ও কুলিক সংলগ্ন পাকা সড়ক পথে অবরোধ ও বিক্ষোভে সামিল হন। জানা যায়, দীর্ঘদিন ধরেই রায়গঞ্জ ব্লক ওয়ানের নয় নম্বর গৌরী গ্রাম পঞ্চায়েতের অধীনস্থ দশটি গ্রামের বাসিন্দারা সমস্ত রকম সুযোগ সুবিধা এবং পরিষেবা থেকে বঞ্চিত থাকার অভিযোগে আলাদা করে গ্রাম পঞ্চায়েত গঠনের দাবি তুলেছেন। গ্রামবাসীদের দাবি, এর আগেও তারা একা একাধিকবার সংশ্লিষ্ট দপ্তরে লিখিতভাবে অভিযোগ জানিয়েছিলেন, তাতে কাজের কাজ কিছুই হয়নি। সেই কারণেই তারা আন্দোলনের পথ বেছে নিতে বাধ্য হন। এদিন তারা মধ্যরাস্তায় ঢাকঢোল পিটিয়ে টায়ার জ্বালিয়ে স্লোগান দিতে থাকেন। তারা জানান, এই অঞ্চলটিতে সরকারি স্বাস্থ্যকেন্দ্র, সরকারি বিদ্যালয়, এমনকি ব্যাংকিং পরিষেবা থেকেও বিচ্ছিন্ন। কারণ হাসপাতালগামী পাড়ার ব্রিজটি দীর্ঘ পনেরো বছর যাবৎ অনির্মিত থাকার কারণেই প্রয়োজনে দ্রুত রোগীদের নিকটবর্তী স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়ার পথে বাধা হয়ে দাঁড়িয়েছে। এলাকার ছেলে মেয়েদের বিদ্যালয়ে পড়তে গেলেও সুভাষগঞ্জ হাই স্কুল বা মারাইকুড়া উচ্চ বিদ্যালয়ে দীর্ঘ পথ পেরিয়ে যেতে হয়। এইসব বঞ্চনার প্রতিবাদে বাঁধের পশ্চিম পাড়ের হাজারের কাছাকাছি মানুষ শনিবার বিক্ষোভ প্রদর্শন করে এবং আগামী লোকসভা ভোট বয়কটেও ডাকও দিয়েছেন। এই বিষয়ে ওই এলাকার সমাজকর্মী ও আন্দোলনকারী শফিকুল ইসলাম কি বললেন, শুনুন বিস্তারিত।
দাদা, আপনার নাম?
শফিকুল হক।
এই যে আপনারা পথ অবরোধ করেছেন, কি কারণে?
আমাদের একটাই কারণ, আমরা বন্যা কবলিত এলাকা, এই দশটা গ্রামের মানুষ আমরা বন্যা কবলিত। আমাদের প্রতি বছর বন্যা হয়, প্রতি বছর নাগর নদী, কুলিক নদী এবং না কুলিক নদীর শাখা দিয়ে আমরা দ্বীপের মধ্যে বাস করি। আমরা একদম বন্যা কবলিত এলাকা, আমরা ডুবা এলাকা।
এই যে এলাকা বলছেন, এটা কত নম্বর অঞ্চল এবং কোন কোন গ্রাম?
রায়গঞ্জ ব্লক ওয়ান, ন নম্বর জিপি আমাদের। আমরা বাঁধের পশ্চিম পারে রয়েছি। কুলিক নদী রয়েছে, নাগর নদী রয়েছে, নাগর নদীর শাখা রয়েছে, কুলিক নদীর শাখা রয়েছে। এবং আমাদের এই এরিয়ায় যে বিশ্ব বাংলা বাংলা রেকর্ড পেয়েছি আমরা, আমরা গর্বিত। আমাদের এই এরিয়ায় কোনো ব্যাংক নাই, কোনো হসপিটাল নাই, কোনো একটা হাই স্কুল নাই এবং কোনো আমাদের মানে রাস্তাঘাটের কোনো যোগাযোগ ব্যবস্থা ঠিকমতো নেই।
এই যে এতগুলো অভিযোগ আপনারা করলেন, আপনারা কি সরকার কর্তৃপক্ষের নিকট লিখিতভাবে জানিয়েছেন?
একদম একদম আগের বারও আমরা এই এই এরকম মিছিল লাভ ছিল আমাদের এলাকার বাসী। তিন বছর ধরে আমরা লাভিয়েছি, কিন্তু আগের বার আমরা লিখিতভাবে ডিএম, এসডিও, বিডিও এবং গ্রাম পঞ্চায়েত প্রধানকে এবং মেম্বারদের প্রত্যেকজনকে আমরা রিসিপ্ট নিয়েছি। আমাদের কাছে রিসিপ্ট রয়েছে এবং আমাদের এই কর্তৃপক্ষ যারা আমাদের এখানকার রয়েছে, আমাদের রায়গঞ্জ ব্লকের এবং সরকারি আধিকারিক এবং যারা আমাদের সদস্য এখানকার, আমাদের অভিভাবক, সবাই জানে।
তো আপনাদের এই দাবিগুলো যদি পূরণ না হয় তাহলে আপনারা কি করবেন?
একদম আগামী দিনে একদম কোনো মানে সন্দেহ নয়। পিছনে দেখতেছেন হাজার হাজার মানুষ আজকে রাস্তায় নামেছে, কোনো সন্দেহ নয়। এবার আমাদের ভোট বয়কট।
ভোট বয়কট করবেন?
আর পথ অবরোধ কতক্ষণ চলবে?
আমাদের পথ অবরোধ এই সন্ধ্যা হচ্ছে, সন্ধ্যার পরে আমরা পথ অবরোধ করব না। আমাদের এটা বিক্ষোভ মিছিল ছিল।
প্রতিষ্ঠান আপনার, প্রচার আমাদের। বাংলার জনপ্রিয় নিউজ চ্যানেল পশ্চিমবঙ্গ সংবাদে বিজ্ঞাপন অথবা আপনার এলাকার খবর দিতে যোগাযোগ করুন nine three eight two three zero seven four eight seven এই নম্বরে। এলাকার আরেক আন্দোলনকারী কৃষ্ণ রায় এই বিষয়ে কি বললেন শুনুন।
দাদা, আপনার নাম?
কৃষ্ণ রায়।
এই যে আপনারা পথ করে অবরোধ করেছেন কি কারণে?
পথ অবরোধ করেছি আমরা অনেক কারণে। এক নাম্বার কারণ, পঞ্চায়েতটাকে ভাগ করতে হবে। আমরা যে বন্যা কবলিত এলাকা ডুবে মরছে প্রতি বছর, আমাদের যে একটা বাচ্চা যদি মেয়ের পেটে থাকে সেটাকে নৌকায় করে নিয়ে যেতে হয়, কত মা মহিলা মরে যাচ্ছে জানেন। ব্রিজগুলো যে করেছে, ট্যাগরা ব্রিজ একটা করেছে, একটু বন্যা হলে সেটা এই মানে হেলা জল হয়ে যায়, সাঁতার দিয়ে যেতে হয় ওপারে। তারপরে একটা পাড়ার পুকুর ব্রিজ, এই পাড়ার পুকুর ব্রিজটা পনেরো বছর ধরে পড়ে আছে, কিন্তু কোনো সরকার কথা দিচ্ছে না। প্রতিবার ভোট আসে, প্রতিবার বলে আমরা করব, এইবার করব, না পেয়ে যাচ্ছে, কিন্তু দাদা হচ্ছে না। বারবার আমরা রিকোয়েস্ট করেছি, বারবার আমরা লিখিত দিয়েছি ডিএমের কাছে, সবার কাছে লিখিত দিয়েছি, এখনও কিন্তু করেনি। তাই আমরা বৃহত্তর আন্দোলন আমার চেষ্টা করছি। এবার যদি কালকে আমরা একটা আবার দিব
তো
কাগজ দিয়ে, তারপর যদি না হয় তাহলে আমরা ভোট বয়কট করছি, করব, ভোট বয়কট করছি, করব। আমরা কোনো মতেই ভোট হতে দিব না। এই যে যে ভোটটা আসছে লোকসভা ভোট,
তো সরকার পক্ষ যদি আপনাদের এই দাবি না মেনে নেয় তাহলে আপনারা ভবিষ্যতে কি করবেন ভাবছেন?
আমরা ভোট বয়কট করে দিব। এখানটা কোনো পোলিও ডাক্তারও আসতে দিব না, সব কিছু বন্ধ করে দিব আমরা। আমাদের স্কুল নাই, আমাদের স্কুল নাই, একটা হাই স্কুল নাই, একটা স্বাস্থ্য কেন্দ্র নাই, একটা হসপিটাল নাই। এতগুলা মানুষ, দশ দশটা গ্রাম বা বারোটা তেরোটা গ্রাম আছে, এখনো কিছু করছে না কেন? আমরা কি ছাগল গরু? আমরা কি গরু ভেড়া? আমাদের কর্ণপাত হয় না? আমরা কি ভোট দেয় না? তাই আমি সরকারকে বলবো, যিনি রয়েছেন তাকেই বলছি যেন আমাদের এই কাজগুলো যেন করে, একটা হসপিটাল, একটা স্বাস্থ্যকেন্দ্র আর একটা হাই স্কুল। কালকে সকালবেলা দেখবেন এখান থেকে সুভাষগঞ্জে হাই স্কুলে যেতে হয় একটা ছোটো ছোটো মেয়েকে, এখান থেকে মারাইকুড়ায় যেতে হয়, এইখান থেকে বাইনে যেতে হয়, দশ পনেরো কিলোমিটার হাটে সাইকেল নিয়ে। আমাদেরকে মা বোনরাই, আমাদেরকে বাচ্চাগুলো ভালো না, আমাদের এত দূর যেতে হবে। সব জায়গায় স্বাস্থ্যকেন্দ্র, সব জায়গায় হসপিটাল রয়েছে, আমরা কি হয়েছি? কেন দিচ্ছেন আমাদের?
আপনাদের এই দাবিগুলো যদি না মানে তাহলে আপনারা ভবিষ্যতে কি করবেন?
ভবিষ্যতে আমরা ভোট বয়কট করব, ভোট ভোট বয়কট করবো আমরা। বড় ধরনের আন্দোলন হবে।
রায়গঞ্জ থেকে প্রণব কুমার দেবনাথের রিপোর্ট, Paschimbanga Sambad।
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।